ভবনেতে দুয়ারে সরকারের লাইন লেগে গেল। বলে ওরে বাবা, এ কারা? শচীদেবী দেখছে আমার সামনেও সব নারীগণ দাঁড়িয়ে গেছে। জগন্নাথ মিশ্র বলে, তোমাদের কি অভিযোগ? বলে, গঙ্গায় যেন মিশ্রবর, বলবো না বলবো না ভেবেছিলাম, কিন্তু তোমার এই পুত্র গঙ্গায় গিয়ে পা দাপিয়ে এমনভাবে স্নান করে, তার সমস্ত পায়ের জল আমাদের চোখে মুখে কানে লাগে। আর একজন ব্রাহ্মণ বলে, আরে তোর তো তাও ভালো, তোকে তো পা দাপানো জল ছেটায়, আর আমাকে কি করে জানিস, মুখের মধ্যে জল নিয়ে ভালো করে কুলকুচি করে মুখে ছুঁড়ে দেয়, এমন দুষ্টুমি করে। বলে আচ্ছা, আমার ভীমা এরকম করে? বলে এ তো করেই। শুধু কি তাই? আর একজন বলে, আমার কথা তো শোনো সই। বলে আরে কেমন করে শুনবো? হ্যাঁ, তাই তারা বলে, আমরা গঙ্গাতে স্নান করছি, সমস্ত বস্ত্র উপরে রেখে আমাদের বসনগুলো নিয়ে মায়েরা ঘাটে স্নান করছে তাদের কাছে রেখে দেয়, আর মায়েদের বসনগুলো নিয়ে এসে আমাদের ঘাটে রেখে দেয়। কি অবস্থা, অভিযোগের আর শেষ নাই। এরপরে মায়েদের কাছে অনেক অভিযোগ, শচী মায়ের কাছে দল দাঁড়িয়ে আছে। বলে তোদের কি অভিযোগ? বলে আরে আমার, বলে আরে আমাদের তো, আমরা শিব ঠাকুরের কাছে কুমারী মেয়েরা ভালো করে পুজো করে ভালো বর পাওয়ার জন্য পুজো করি, আর সামনে দাঁড়িয়ে বলে এই কার পুজো করছিস তোরা, আজকে আমি আছি, আমি তোদের বর হব, আমাকে বিয়ে কর, যার পুজো করছিস সে তো আমি, এসব পুজো বন্ধ কর। এই হাই, আমরা ভাবি আমরা কত উপবাস করে কত ব্রত করে পুজো করছি, আর আমাদের কাছে এই অলক্ষণে কথা বলে পূজার সামগ্রী সব নিয়ে পালিয়ে যায়। বলে আমি তো সেই, তোরা যার পূজা করছিস সে তো আমি। তাদের কি করে বিশ্বাস হবে? ভগবানকে কি সবাই চিনতে পারে? গোবিন্দ যদি এর মধ্যে এসে উপস্থিত হয় আপনারা চিনতে পারবেন? আমরা পারবো? এসেছিলেন সমুদ্র সেন আমাদের ঋতুদ্বীপ ধামেতে। রাজা সমুদ্র সেন নিত্য কৃষ্ণ পূজা করতেন। তার ইচ্ছা হলো গোবিন্দকে দর্শন করবার। তাই পঞ্চপাণ্ডবরা অশ্বমেধের ঘোড়া পাঠিয়েছিলেন। রাজা সমুদ্র সেন তখন রাজা ছিলেন, ভীমকে যুদ্ধে পরাজয় করে বেঁধে রেখেছিলেন। যে ভীম 10,000 হাতির বল, সে সমুদ্র সেন রাজার কাছে পরাজিত হয়ে গেল। হ্যাঁ, কারণ ভক্তের কাছে সবাই হেরে যায়। ভীমকে বেঁধে রাখলেন, গোবিন্দ আসতে বাধ্য হলো। সমুদ্র সেন রাজা একমাত্র দেখতে পেল, চাপাহাটি নব সমুদ্রগড়ের আর কেউ গোবিন্দকে দর্শন করতে পারল না। জনম সফলতা কৃষ্ণ দর্শন যার ভাগ্যে হইয়াছে এক বার, ভাগ্যে আছে একবার। তার জন্ম সফল যে গোবিন্দকে একবার দর্শন করেছে। আজকে সমুদ্র সেন রাজা ঋতুদ্বীপে চাপাহাটির পাশে তার আলয়, সেই রাজা দর্শন করলো একমাত্র গোবিন্দকে, আর কেউ দেখতে পেল না। কারণ সবাইকে দেখতে পায়, গোবিন্দকে দেখতে গেলে তো ভক্ত হতে হবে, আর ভক্ত তো সেই যার মধ্যে ভক্তি আছে। ভক্তিবিহীন ভক্ত হওয়া যায় কি রে? হওয়া যায়? ভক্তি আছে বলে তো আমাদের দেখুন কত সুন্দর মৃদঙ্গ বাজাচ্ছে, এখন ক্লাস 10-এ পড়ে। আমি তো ওকে প্রচুর পরিমাণে ভগবানের কাছে ওর মঙ্গল কামনা করছি। কত সুন্দর মৃদঙ্গ বাজাচ্ছে আমার এই ভাইয়েরা, কি সুন্দর করতাল বাজাচ্ছে, ঝম্প বাজাচ্ছে। আমার বাঁদিকে আমার ব্রজেন্দ্র ভাই, ও তো সত্য শুধু এখানকার না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটি স্বনামধন্য গায়ক, ভগবানের ভজনের রাজ্যের। আমি বহু জনের কীর্তন শুনি, কিন্তু আমার কাছে সব থেকে প্রিয় ভজন, আমি তার ভজন শুনে আমার হৃদয়ে ভক্তি জাগে, প্রেম জাগে, ভগবানের প্রতি ভালোবাসার অনুরাগ আসে যার কীর্তনে, যার ভাবেতে। কারণ সে গুরুবর্গদের আদর্শে অনুপ্রাণিত হয়ে ভক্তি ভরে যে কীর্তনটাই করে। আমি আজ পর্যন্ত তার একটি কীর্তন শুনিনি যার মধ্যে দিয়ে কীর্তনের মধ্যে কোনো প্রেম ভাব ভক্তি নাই। আজকে তাকে আমরা কাছে পেয়েছি, ব্রজেন্দ্র, তার জন্য মঙ্গল কামনা করছি। এই গুণ কে দিয়েছে? ভগবান। ভক্তদের এক একজনকে আর আপনাদের মতো শ্রোতাদের দিয়েছে যে এত রাতেও চুপচাপ আপনারা মন দিয়ে শুনছেন। সবার জন্য ভগবানের কাছে মঙ্গল কামনা করছি। জয় সচিনন্দন গৌর হরি কি জয়, নদিয়া বিহারী লাল কি জয়। আর অল্প একটু সময়, প্রায় পাঠ বিশ্রামের দিকে নিয়ে এসেছি। এখন নিমাইয়ের শচীমায়ের কাছে মায়েদের অভিযোগ, বলে আমাদের, বলে আমি তোমাদের বর হব, আমি তোমাদের, নাহলে তোরা যদি আমার পূজা না করি তোদের বুড়ো বর হবে, বুড়ো ভাম বর হবে, 80 বছরের বৃদ্ধ। বলে হায় হায়, এমন করে দুষ্টুমি করে আমাদের কাছে পূজার সামগ্রী নিয়ে চলে যায়। আবার আমাদের যত সামগ্রী সমস্ত গীতা ভাগবত পাঠ করি গঙ্গার তীরে বসে, সব গঙ্গার জলে গিয়ে ফেলে দেয়।
এক ব্রাহ্মণ বলে, আরে আমার তো একদিন প্রাণ যায় অবস্থা। বলে, আবার তোর আবার কি হলো? বলে, আরে জানিস, আমাকে একদিন ভগবানের ধ্যান করছি, চোখ বন্ধ করে ভগবানের ধ্যান করছি, ও নিমাই কোন ফাঁকে এসে টানতে টানতে গঙ্গার মাঝামাঝি নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছে। কোন ক্রমে প্রাণে বেঁচে ফিরে এলাম। হরি বল। বাঁচার কথা ছিল না, এরকম উৎপাত করে, বলার ইচ্ছা ছিল না মিশ্রবর, না বলেও থাকতে পারছি না। এরকম তার চপলতা যেমন ব্রজেতে ছিল। আরে স্বভাব কি পাল্টানো যায়? সেই তো স্বভাব, মাখন চুরি করা, ঘরে ঘরে গিয়ে হাঁড়ি কড়ি ভাঙা, পূজার সামগ্রী নিয়ে পালিয়ে যাওয়া, সেই শ্যামসুন্দরই তো গৌর সুন্দর হয়েছে। স্বভাব তো যায়নি, রংটা পাল্টেছে, বর্ণটা পাল্টেছে, বসনটা পাল্টেছে, স্বভাব তো পাল্টায়নি। পাল্টেছে স্বভাব, সেই চুরি করা স্বভাব, সেই দুষ্টুমি করা স্বভাব, সব আছে, কোনোটা চেঞ্জ হয়নি। সেই নবদ্বীপ, সেই বৃন্দাবন ধাম নবদ্বীপ ধাম হয়েছে, সেই বৃন্দাবন অভিন্ন ধাম। চৈতন্য চরিতামৃত বললেন, নবদ্বীপে যে না পাইল বৃন্দাবন, বৃথা কেন সে তার কি ধরয়ে জীবন। যদি নবদ্বীপ ধামকে কেউ বৃন্দাবন রূপে না দেখতে পায়, ওই যে ঋতদ্বীপ আছে না চাপাহাটি, আমার প্রথম মঠবাস জীবন ওখান থেকে শুরু হয়। সাক্ষাৎ গৌর গদাধরের কৃপায় আজকে এখানে আমি আসতে পেরেছি। ঋতুদ্বীপ 9টা দ্বীপের মধ্যে অন্যতম, যেখানে সমুদ্র সেন রাজা কৃষ্ণকে দর্শন করে ভীমের মাধ্যমে ভীমকে ছেড়ে দিয়েছিলেন। বললেন, প্রভু আমি ওকে বেঁধে রাখতাম না, বেঁধে রাখার উদ্দেশ্য একটি, তোমাকে দর্শন করা। কারণ ভক্তকে বাঁধলে গোবিন্দ আসতে বাধ্য, তাই ভক্তকে বেঁধে রেখেছিলাম, অন্য খারাপ উদ্দেশ্যে নয়। তাই ভক্তগণ, কৃষ্ণ কথা শুনতে গিয়ে বাড়িতে গিয়ে স্বামীর যদি একটু বকাও খেতে হয়, তাও আপনারা আজকে যাবেন না। বলুন প্রেম সে রাধে রাধে। আমি জানি 9টা বেজে যাচ্ছে, রান্না করতে হবে, অনেক কাজ আছে, এসব বলে যদি বকাও দেয়, বলেছেন সংসারকে ফাঁকি না দিতে পারলে হরিভজন হবে না। খারাপ মনে করবেন না কিছু, তাই বলে আমি বলছি না সংসারে সব বাচ্চা দিয়ে আপনারা এই করুন, কিন্তু জেনে রাখবেন, সংসারকে জগৎকে যদি ফাঁকি না দেওয়া যায়, জগন্নাথের ভজন করতে পারবেন না। জগন্নাথের ভজন করতে গেলে তার ফাঁকি দিতেই হবে।
তার ভজন করতে হবে, জগন্নাথের কীর্তন করতে হবে, গৌরের কীর্তন করতে হবে। তাই যে কোনোভাবে বসতে হবে। একটু দুঃখ আসুক, কষ্ট আসুক, জীবনে তো অনেক কষ্ট করেছি, ভগবানের জন্য একটু কষ্ট সহ্য করি না, এ কষ্টটা সার্থক হবে। আমাদের ঠাকুর ভক্তি বিনোদ লিখেছেন, তোমারও সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। আজকে আমাদের এই ছেলেগুলো দেখুন একভাবে বসে আছে ঘন্টার পর ঘন্টা, তাদের কি কষ্ট হচ্ছে না? কিন্তু এই কষ্টটাই তাদের ভগবানকে পাইয়ে দেবে। যে যেভাবে সেবা করছে, কেউ রন্ধন করছে, কেউ মন্দিরে শৃঙ্গার করছে, কেউ কৃষ্ণ প্রভুকে বিভিন্নভাবে সহযোগিতা করছে এই অনুষ্ঠানে, কেউ কীর্তন করছে, কেউ মৃদঙ্গ বাজাচ্ছে, কেউ আমার এই দাদা কত সুন্দর সূর্যন্ত্রের মাধ্যমে আমাদের এই কথাকে, কীর্তনকে মধুর থেকে মধুরতম করে তুলছে। ভগবান তার প্রতি প্রসন্ন হবে না? আজকে এই ভগবানের সামনে আর আপনাদের মতো শ্রোতা যারা পরীক্ষিতের মতো একভাবে শ্রবণ করছেন, নিশ্চিত রূপে ভগবান প্রসন্ন হবে। এই কষ্টটাই আমাদের প্রয়োজন। ভগবান দেখছেন আমরা কেমনভাবে তার কথা শ্রবণ করি। নিমাই এইভাবে তার চপলতা লীলা করছেন এই প্রকার। তাদের নারীরা সব অভিযোগ জানালো, বলে হ্যাঁ এরকম। তাদের অভিযোগ শুনতে শুনতে জগন্নাথ মিশ্র ক্রোধান্বিত হয়ে ঘাটের ধারে চলে এলেন, গঙ্গার ঘাটে। চলো আজকে নিমাইকে দেখে নিতে চাই আমি, তাকে এত বড় দুষ্ট আমার ছেলে। এদিকে নিমাই তার সব সহপাঠীদের না বুঝিয়ে সুঝিয়ে এমন করে দিয়েছে, তোরা বলবি আমি ঘাটে আজকে স্নান করতেই আসি নাই। কারণ মিথ্যার মাস্টার তো ব্রজেতে ছিল না, এই স্বভাব তো যায়নি। সকাল বালকদের রেডি করে বলে আমি এখন চললাম, বাড়িতে গিয়ে একদম ধুলোবালি মেখে যেন স্নান না করা অবস্থায় মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে তেল চাইছেন। আর জগন্নাথ মিশ্র বলে এই নিমাই আছে এখানে? নিমাই বলে না তো, নিমাই তো আজকে গঙ্গা স্নানে আসে নাই। বলে আরে এত অভিযোগ যার বিরুদ্ধে, বলে আজকে আসেনি, তারাও মিথ্যা কথা বলছে। আরে ভগবানের জন্য মিথ্যা বললেও পাপ হয় না, তারা প্রমাণ করে দেখিয়ে দিচ্ছে। ভগবানের কথা শোনার জন্য, ভগবানের সেবার জন্য, ভগবানের পূজার জন্য যদি একটু মিথ্যা বলতে হয়, আমার গুরুদেব বলতেন, তাতে কোনো দোষ হয় না। কারণ উদ্দেশ্য তো মহৎ। মহৎ উদ্দেশ্যের জন্য যদি কিছু মিথ্যা বলতে হয়, যদি কিছু ঘুরিয়ে কথা বলতে হয়, তাতে দোষ হয় না।
তাই বলে ওই সুযোগ নিয়ে আমি অনর্গল মিথ্যা বলে যাব, এটা কপটতার লক্ষণ। বলো না গো শচীনন্দন গৌর হরি কি। আজকে জগন্নাথ মিশ্র বাড়িতে গিয়ে দেখে নিমাই যেন স্নান না করে তাকে বকছে, বলে বাবা আমি তো স্নান করতে যাই নাই, দেখো না, দেখছো না আমার গায়ে কত নোংরা টোংরা সব গায়ে, স্নান করা একজনকে দেখলে তো বোঝা যাবে। নিমাই তখন ক্রন্দন শুরু করেছে, বলে দেখ বাবা কাঁদিস না। বলে কাঁদবো না, তুমি আমাকে এরকম করে বকছো, আমি কাঁদবো না কেন? বলে দেখ বাবা, তোকে আমি সবাই অভিযোগ করছে, যারা গঙ্গার তীরে গিয়ে গীতা ভাগবত পাঠ করছে, তুই নাকি তাদের বইটই ফেলে দিয়ে আসিস, এগুলো করতে নেই, ব্রাহ্মণ তো, ব্রাহ্মণদের অনিষ্ট করলে কখনো ভজন হয় না, কারণ ব্রাহ্মণ ভগবানের মুখ থেকে জন্ম। তাই বলে যারা ভজন করে না সেই ব্রাহ্মণদের কথা বলা হয়নি। তবে হ্যাঁ, সেই কুলে জন্ম হয়েছে, এটা ভগবানের কৃপায় সত্যিই। তাই ব্রাহ্মণদের এভাবে অনিষ্ট করতে নাই। সে নবদ্বীপে তো সব ব্রাহ্মণের বাস, বড় বড় পণ্ডিতের বাস। তাই তোকে একটু বকছিলাম, তুই এত রাগডাগ করিস না, তোকে এমনি বকছিলাম বাবা। নিমাই তো চাইছে, আমি তো সেটাই চাইছি বাবা, এটাই তো চাইছি। নিমাই চুপ করে গেল। এভাবে তার চপলতার লীলা শ্রবণ করাচ্ছেন, অদ্ভুত লীলা। গৌরাঙ্গের লীলা কথা কখনো না যায়, শ্রবণ করিলে চিত্তে মহাশান্তি পাই, পরম শান্তি পাই। একদিন তার মা এভাবে জগন্নাথ মিশ্রের ক্রোধ নিবারণ হলো। এখন নিমাই বিশ্বরূপ অনেকটা বড় হয়েছে, খুব শান্ত স্নিগ্ধ, 16 বছর বয়স। সে সারাদিন ভজন করত আর বিদ্যা পাঠশালায় গিয়ে ব্যাকরণ ট্যাকরণ এত সুন্দর করে পড়ে সব পড়া দিত। তার আর সংসার জগৎ ভালো লাগছে না। সে সংকল্প করল, ছাড়িব সংসার বিশ্ব রূপ মনে ভাবে, চলি যায় বনে মাত্র এই মনে জাগে। এ জগৎ সংসার মিথ্যা, সংসার মায়া। জগৎকে অনিত্য জেনে, সংসারকে অনিত্য জেনে সে সংকল্প করলো আমি সন্ন্যাস নিয়ে বেরিয়ে যাব। পিতার প্রতি, যে পিতা জন্ম দিয়েছে, যে মাতার কোলে, কারোর প্রতি এতটুকু মায়া তার নাই।
সে যখন সন্ন্যাস নিতে যায়, সেই রাতে কারোর প্রতি তার মায়া ছিল না, কিন্তু নিমাই তার পাশে দুই ভাইয়ে শয়ন করেছিল। ঘুম থেকে উঠে অখিল ব্রহ্মাণ্ডের নায়ক, ভাই হলেও সে তো ভগবান, তার মায়াটা তার কষ্ট হচ্ছিল তাকে ছেড়ে যেতে। তাই রাস্তায় অনেক দূর চলে গিয়ে আবার ফিরে আসছে নিমাইয়ের মুখখানি দেখার জন্য। মা বাবা বাড়ি ঘর কারোর প্রতি মায়া নাই, কিন্তু নিমাইকে বারবার দেখছি আর নয়ন থেকে অশ্রু বিসর্জন করতে করতে ভগবানের আরাধনার জন্য সে বেরিয়ে গেল ভগবানের পথেতে। চন্দ্রভাগা নদীর তীরে মহারাষ্ট্রে, সেখানে গিয়ে সন্ন্যাস নিয়ে তার নাম হলো শঙ্করারণ্য। জগতে বিদিত নাম শ্রী শঙ্করারণ্য, চলিলায় অনন্ত পথে বৈষ্ণব অগ্রগণ্য। বৈষ্ণব অগ্রগণ্য তিনি চললেন, এভাবে লীলা করছেন। যখন চলে গেছে, নিমাই তো ঘুমাচ্ছিল। শচীমাতা আগে উঠে দেখে নিমাইয়ের পাশে বিশ্বরূপ নাই। শচীমাতা কিছুক্ষণ পর বেলা বাড়ছে, ভাবছে অদ্বৈতের টোলে বা গঙ্গাদাস পণ্ডিতের টোলে কোথাও গেছে, নবদ্বীপের কোথায় হয়তো রাখাল বালকদের সঙ্গে খেলা করছে। কোথাও বেলা বাড়তে বাড়তে নবদ্বীপের সমস্ত জায়গা গঙ্গার তীরে কোথাও খুঁজে যখন পাচ্ছে না, নিমাই উঠে গেছে। নিমাইকে নিয়েও খুঁজতে খুঁজতে কোথাও পাচ্ছে না। শচীমাতা বিহ্বল হয়ে পড়ছে, জগন্নাথ মিশ্র বিহ্বল হয়ে পাচ্ছে। খবর আসলো সে সন্ন্যাস নিয়ে চলে গেছে। তারা অগ্রজ বিশ্বরূপ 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 বলে কাঁদতে কাঁদতে নয়নের জলে গঙ্গা যমুনা প্রবাহিত হতে লাগলো। আহা, প্রাণ রাখবে না সংকল্প করেছে, এ প্রাণ রেখে কি লাভ পুত্র শোকে? কোনোভাবে ব্রাহ্মণগণ নিমাই মা বাবাকে বুঝিয়ে যে আমি তো আছি মা, দাদা গেলেও আমি তো আছি, দাদা চলে গেছে আমি তো নিমাই আছি, তোমাদের কোনো চিন্তা নাই মা, চলো আমি তোমাদের দেখব। অনেক বুঝিয়ে সুঝিয়ে শচীমাতা জগন্নাথ মিশ্রকে তারা ঘরে ফিরিয়ে নিয়ে আসলো। নিমাই সব সময় মা বাবাকে খেয়াল করত। এখন নিমাই বড় হয়েছে, বয়স তার 8 বছর। সে গঙ্গাদাস পণ্ডিতের টোলে পড়াশোনা করতে যায়। পড়াশোনা করতে করতে অনেক কয়েকদিনের মধ্যে ব্যাকরণকে আয়ত্ত করে নিয়েছে। গঙ্গাদাস পণ্ডিত দেখছে আমি ওকে কি পড়াবো, বরং ওর কাছেই আমার কিছু পড়ার আছে।
একদিন জগন্নাথ মিশ্র ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। সে স্বপ্ন কি? উঠে বলে, শচী শচী ওঠো ওঠো, ভয়ঙ্কর স্বপ্ন। মিশ্র বলে, আজি মুই দেখিল স্বপন, নিমাই করিয়াছে যেন শিখর মুন্ডন। অদ্ভুত সন্ন্যাসী বেশ কহনে না যায়, হাসে নাচে কান্দে কৃষ্ণ বলি সর্বথাই। সেই জগন্নাথ মিশ্র বলে, আমি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, আমার নিমাই সুন্দর কেশ মুন্ডন করেছে সন্ন্যাস বেশে, শ্রীবাস পণ্ডিত, বক্রেশ্বর পণ্ডিত, চন্দ্রশেখর আচার্য সবাই বেষ্টন করে কীর্তন করছে, নিমাই তার মধ্যে বিদ্যমান হয়ে সবাইকে আনন্দ দিচ্ছে। সে বেশ আমি বলতে পারবো না শচী, বলতে পারবো না। আমার নিমাই সন্ন্যাস নিয়ে চলে যাচ্ছে। শচী, স্বপ্ন আমি দেখলাম, আমি নিমাইকে আর পড়াতে চাই না। কারণ শঙ্করারণ্য অর্থাৎ বিশ্বরূপ সে পড়াশোনা করে পণ্ডিত হয়ে সন্ন্যাস নিয়ে চলে গেছে। নিমাইও যদি সেরকম সন্ন্যাস নিয়ে চলে যায়, তাই তারপর আমি পাঠ বন্ধ করে দিই, মূর্খ হয়ে ঘরে থাক, ঘরে তো থাকবে, কারণ জ্ঞান লাভ হলে সে তো সন্ন্যাস নিয়ে চলে যাবে। তাই তার পাঠ বন্ধ করে দিল মা বাবা। এই প্রকার নিমাইয়ের তো খুব মন খারাপ, পাঠ বন্ধ করে দিয়েছে, পড়াশোনা করতে দিচ্ছে না। সে তখন একদিন সমস্ত ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ যেখানে ফেলা হয়, সেই ভাঙা হাঁড়ি উচ্ছিষ্ট জায়গায় গিয়ে।